অনেকদিন পর R15 চালাইতেছি আসলে, সো একটু তো আনইজি লাগবে স্বাভাবিক। চাপ তো দিয়ে দিল। বহুত দিন পর চালাইতেছি ভাই, ভুল হইলে মাফ করেন। অভ্যস্ত না তো,
হ্যাঁ,
অভ্যস্ত না। এ ঘাড় কি ঘুরে নাকি অটো?
বাম সাইডে টানে।
ডাইন সাইডে টানে,
কইলাম বাম সাইডে পড়ে গেছে না, পড়ে
বাম সাইডে? ওনার ঘাড় একটু বাম সাইডে টানে। আচ্ছা চালায় ফেলবো, সমস্যা নেই। উনি এত দূর থেকে কেমনে চালায় আসছে আমি চিন্তা করতেছি। হর্ন দেওয়ার কারণ হচ্ছে একটু সতর্ক করি, কারণ হুটহাট করে দেখা গেছে লাগাই দিব, গ্লাস দেখে না অনেকেই। আপনার গিয়ার লিভার কি ভিতরে ঢুকে গেছে?
এটা পাল্টান লাগবে না, এই খাইয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
খাইয়ে গেছে। এটা খোলাইছিলাম, খোলা গেছে নাই।
ফালাইছেন কেমনে? আচ্ছা আমি কিছু দূর চালাই, বুকিত বিনতাং যাওয়ার পর যদি দেখি জ্যাম পড়ছে নাই ওনারে দিয়ে দিব। অনেকদিন পর R15 চালাইতেছি আসলে, সো একটু তো আনইজি লাগবে স্বাভাবিক। বাস থেকে পাথর ছিটতেছে অনেক, আমি বাম পাশে চলে যাই। আসল খেলাটাই কিন্তু শুরু হবে এখান থেকে, কারণ সামনে গিয়ে থাকবে হচ্ছে জ্যাম। দেখে ট্রাই করি আগে, উনি যদি চালাইতে পারে আমি কেন পারবো না। ইনশাল্লাহ চলে যাব। চাপ তো দিয়ে দিল। হ্যাঁ কেমনে চালাইতেছে।
এর আবার কি হলো, হুট করে সাইরেন দিয়ে দিল কোনো রিজন ছাড়া। বাহ, অনেক পুরনো একটা বাইক। ছোট পোলাপান কি যে শুরু করছে। যাওয়ার সময় আমি নাই, বাইরে দিতে হইব, কারণ ওনার এটা তো অভ্যস্ত। আমি একটু আনইজি ফিল করতেছি। কই ঢুকলাম? হ্যাঁ, মাঝখানে খাড়ায় থাক।